জেনে নিন মানুষের ব্রেন সম্পর্কে দশটি মজাদার তথ্য। মানুষের ব্রেন একটি জটিল জিনিস। মানুষের শরীরও একটি জটিল পদ্ধতি। হাজার হাজার বছর ধরে চিকিৎসাবিদ ও গবেষকরা এ নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা, জল্পনা কল্পনা করে আসছে। এতে বিভিন্ন ধরনের মজাদার ফলাফলও বেরিয়ে আসছে। মানুষের মস্তিষ্ক শরীরের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ও জটিল অংশ। এর ব্যাপারে সকল তথ্য জানা সম্ভব নয়, তবে কিছু মজাদার তথ্য আজ আপনাদের সামনে শেয়ার করব। এক, আমাদের শরীরের নার্ভে মস্তিষ্ক থেকে সম্পূর্ণ শরীরে রক্ত চলাচলের গতি প্রতি ঘন্টায় প্রায় একশো সত্তর মাইল। এই কারণেই আমরা যে কোনো কাজের খুব তাড়াতাড়ি প্রতিক্রিয়া দিতে পারি। ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট পাওয়া, খুশি হওয়া ইত্যাদি সব অনুভব আমরা খুব জলদি ব্যক্ত করতে পারি। দুই, আমাদের ব্রেইন এর কার্যক্ষমতা প্রায় দশ ওয়াট এর বৈদ্যুতিক বাতির মতো। এর জন্যই বিভিন্ন কার্টুনের ছবিতে দেখা যায় যখন সে চিন্তা করে তখন মাথার উপর একটা বাতি জ্বলে ওঠে। একজন মানুষের মস্তিষ্ক তখনও একটা ছোট বাতির ন্যায় শক্তি জমা রাখে যখন সে ঘুমুচ্ছে। তিন, ব্রিটানিকা এনসাইক্লোপিডিয়ার মতে মানুষের মস্তিষ্ক অনেক তথ্য একসাথে প্রায় পাঁচবার মনে রাখতে পারে। বিজ্ঞানীদের মতে মস্তিষ্কের ধারণ ক্ষমতা তিন থেকে এক হাজার টেরাবাইট পর্যন্ত থাকে। ব্রিটেন এর জাতীয় আর্কাইভস এ গত নয়শো বছরের ইতিহাস লিপিবদ্ধ করা আছে, যার সম্পূর্ণটা যদি আপনি জানতে চান তা আপনার মস্তিষ্কের সত্তর টেরাবাইট জায়গা নেবে। চার, নিঃশ্বাসের সাথে আপনি যতটুকু অক্সিজেন নিচ্ছেন তার মাত্র বিশ পার্সেন্ট আপনার মস্তিষ্ক ব্যবহার করে। আমাদের শরীরের ভরের দুই পার্সেন্ট ওজন হলো মস্তিষ্কের, কিন্তু শরীরের বাকি অঙ্গ প্রত্যঙ্গের তুলনায় মস্তিষ্ক সব থেকে বেশি অক্সিজেন গ্রহণ করে। তাই বেশি করে নিঃশ্বাস নিন, মস্তিষ্ককে আরও সুখী ও কার্যকরী করে তুলুন। পাঁচ, দিনের তুলনায় রাতে আমাদের মস্তিষ্ক আরও ভালো কাজ করে। আপনি মনে করতে পারেন দিনে সবার সাথে মেলামেশা ও কাজ নিয়ে ব্যস্ত থাকা হয়, আর রাতে তো শুধু ঘুমানো হয়, তাহলে দিনের তুলনায় রাতে ব্রেইন কিভাবে ভালো কাজ করে? কিন্তু আপনি ঘুমানোর পরই আপনার মস্তিষ্ক আরও কার্যকারী ভূমিকা পালন করে। তাই তো রাতে সুন্দর স্বপ্ন দেখতে পারি আমরা। ছয়, গবেষণা থেকে দেখা গেছে যে বেশি স্বপ্ন দেখে তার মস্তিষ্ক তত বেশি কার্যকরী, তার আইকিউ বেশি হয়। যারা স্বপ্ন নিয়ে দুশ্চিন্তায় থাকেন তারা স্বপ্ন বাদ দিতে পারেন না। অনেকেরই দুই তিন সেকেন্ডের স্বপ্ন দেখা যায়। এগুলো মস্তিষ্কের খারাপ প্রভাব ফেলে। তবে স্বপ্ন দেখা ভালো, তা বড় হোক আর ছোট, কিন্তু তা নিয়ে দুশ্চিন্তা করা যাবে না। সাত, মানুষের জীবনের সাথে সাথে নিউরনও বৃদ্ধি পায়। গবেষকরা প্রায় চার বছর ধরে ব্রেইন ও নিউরাল টিস্যুর উপর গবেষণা করে এই তথ্যটি জানতে পেরেছেন, নতুন নতুন তথ্য মস্তিষ্ক বৃদ্ধি করে আর অসুস্থতা মস্তিষ্কের উপর খারাপ প্রভাব ফেলে। আট, মস্তিষ্কের প্রতিটি নিউরন একই গতিতে চলাচল করে না, এদের এক একটি স্পিড এক এক রকম।
এদের কোনোটি zero point five metre second ounce চলাচল করে, আবার কোনোটি একশো বিশ মিটার সেকেন্ডে চলাচল করে। নয়, মস্তিষ্ক নিজে কোনো ব্যথা অনুভব করে না। আপনার হাত বা পা শরীরের কোনো অঙ্গে কেটে গেলে বা ব্যথা পেলে মস্তিষ্ক তা অনুভব করে না। মস্তিষ্ক অনেকগুলো টিস্যু, নার্ভ ও রক্ত দ্বারা বেষ্টিত। তাই বলে এই নয় যে আপনি মাথায় ব্যথা পাবেন না, তবে মস্তিষ্ক কষ্ট অনুভব করতে পারে না। দশ, আমাদের ব্রেইনের আশি ভাগই পানি। আপনি হয়তো টিভিতে দেখেছেন যে ব্রেইন দেখতে অনেকটা জেলির মতো গোলাপি রঙের, যাতে প্রচুর পরিমাণে পানি ও রক্তের তৈরি টিস্যু জালিকা রয়েছে। তাই যখনই আপনি নিরোধ বোধ করবেন তখনই পানি খেয়ে নেবেন। ধন্যবাদ।